আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আপনি ট্রাভেল এজেন্সির মালিক, ট্রাভেল এজেন্ট অথবা টিকিটিং করেন অথবা ইন্টারন্যাশনাল প্যাসেঞ্জার, আপনাকে ভয়েড, রিইস্যু, রিফান্ড এই তিনটি টার্মকে সুস্পষ্টভাবে যদি জানেন, অনেক সময় আপনার অনেক টাকা বেঁচে যাবে। তো এই টার্মস না জানার কারণে এমন মানুষ পেয়েছি যে লক্ষ টাকা লস দিয়েছে। প্রশ্ন হলো কিভাবে? একটি ভয়েড হলো সম্পূর্ণ বাতিল করে দেওয়া, যেখানে টিকিট ভয়েড করলে এয়ারলাইন্সের কোনো প্রকার চার্জ থাকে না। কিছু কিছু বাজেট এয়ারলাইন্সে পাঁচশো টাকার মতো চার্জ নিয়ে থাকে। ম্যাক্সিমাম এয়ারলাইন্স ভয়েডের ক্ষেত্রে কোনো প্রকার চার্জ নেয় না। ওকে, তাহলে একটা টিকিটের নাম ভুল হয়েছে অথবা তারিখ ভুল হয়েছে অথবা ডেস্টিনেশন ভুল হয়েছে, টিকিটটা যদি আপনি ভয়েড করে দেন আপনার কিন্তু একটি টাকাও লাগছে না। এবং ভয়েড করা যাচ্ছে টিকিট ইস্যু থেকে চব্বিশ ঘন্টার মধ্যে। তবে অবশ্যই ফ্লাইট টাইমের চব্বিশ ঘন্টায় পরে গেলে আর ভয়েড করা যাবে না। টিকিট যখনই ইস্যু করেন, টিকিট ইস্যু থেকে চব্বিশ ঘন্টা এবং ফ্লাইট টাইম থেকে মিনিমাম চব্বিশ ঘন্টা আগে হইতে হবে, তাহলে ভয়েড করা যাচ্ছে। আচ্ছা, তাহলে ভয়েড মানে সম্পূর্ণ টিকিটটা নালিফাই করে দেওয়া, বাতিল করে দেওয়া, যার ফলে এয়ারলাইন্স এই টিকিটটা ইস্যু হয় নাই এটাই ধরে নেবে। ওকে, এবার রিইস্যু। রিইস্যু হলো আপনার টিকিটের ডেট পরিবর্তন করে অথবা টিকিটের ডেস্টিনেশন পরিবর্তন করে অথবা টিকিটের ক্লাস পরিবর্তন করে টিকিটটাকে যখন রিইস্যু করে তখন রিইস্যুর একটা সার্ভিস চার্জ আছে। এয়ারলাইন্স বেঁধে কোনো এয়ারলাইন্স বিশ ডলার, কোনো এয়ারলাইন্স পঞ্চাশ ডলার, কোনো এয়ারলাইন্স একশো ডলার। ওকে, তাহলে এই চার্জের সাথে আপনি যেই ক্লাসে টিকিটটা কেটেছেন হয়তো সেই ক্লাসে পাওয়া যাচ্ছে না, তাহলে ক্লাস চেঞ্জেস ফি যোগ হবে, প্লাস যেই ট্রাভেল এজেন্সি থেকে টিকিটটা নিয়েছেন সেই ট্রাভেল এজেন্সির সার্ভিস চার্জ যোগ হবে। তার মানে একটা টিকিট রিইস্যু করতে গেলে একটা মিনিমাম পাঁচ দশ হাজার টাকা চার্জ যুক্ত হয়ে যাচ্ছে। তার মানে একটা টিকিট যখন আপনি রিইস্যু করতে গেলেন আপনার অর্থ নষ্ট হচ্ছে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, ক্ষেত্র বিশেষে ডিপেন্ড করে কত টাকা নষ্ট হবে। ওকে, এবার রিফান্ড। এই রিফান্ডেরও অর্থ হলো ফেরত দেওয়া। এখন ফেরত টিকিটের দুটো ক্যাটাগরি থাকে, একটা রিফান্ডেবল, একটা নন রিফান্ডেবল। রিফান্ডেবল অর্থ হলো ফেরতযোগ্য, নন রিফান্ডেবল অর্থ হলো অফেরতযোগ্য। এখন ফেরতযোগ্য হলে আপনি রিফান্ড দিতে পারবেন, সেইখানেও আপনার একটা চার্জ যুক্ত হবে। সেটা এয়ারলাইন্স বেদে এয়ারলাইন্সের ফেয়ার পলিসিতে সেটা লেখা থাকে, চল্লিশ ডলার, পঞ্চাশ ডলার, একশো ডলার, যাই হোক কম বেশি হতে পারে, সেই চার্জটা যোগ হবে। আবার টাকাটা পাইতে আয়টার পেমেন্ট ডেট থাকে দুইটা, একটা ধরেন মাসের পনেরো তারিখ আর একটা তিরিশ তারিখ। অর্থাৎ যখনই করেন আয়টা পেমেন্টের পরে আপনি টাকাটা রিফান্ড আসবে, তাহলে আপনাকে একটা টাইম অপেক্ষা করতে হচ্ছে, জরিমানা দিতে হচ্ছে। তাহলে পক্ষান্তরে যদি আপনি ভয়েড করেন আপনার কোনো খরচ নেই। যেমন আমার অফিসের একজন স্টাফ, আমরা টিকিট কেটে ফেলছে সাতটা, তো সাতটা টিকিট কেটে ফেলছে ভুল তারিখে।
তো আমি অফিসে নাই, সে কোনোভাবে এটা বিভিন্ন জায়গায় ঠিক করতে না পেরে সে কি করলো, এটাকে রিফান্ড রিকোয়েস্ট দিয়ে দিল। এখন রিফান্ড রিকোয়েস্ট দেওয়ার কারণে আমার সেখানে প্রায় ষাটটা টিকিটে চল্লিশ হাজার টাকা লস হয়েছে। অথচ সে যদি এই ষাটটা টিকিটকে ভয়েড করে পুনরায় টিকিটগুলো ইস্যু করতে দিত, তাহলে কিন্তু ওই চল্লিশ হাজার টাকা না, আমার বড় জোর এক দেড় হাজার টাকা বা দুই হাজার টাকা লস হইতে পারতো। তাহলে একটি এয়ারলাইন্সের ব্যবসা করবেন আপনি, এই ভয়েড রিইস্যু রিফান্ডের সিদ্ধান্ত যদি যথাযথভাবে নিতে না পারেন, তাহলে আপনার কিন্তু ব্যবসা ওই যে কি জানি বলে চাঙ্গে উঠে যাবে, মানে খুঁজেই পাবেন না, লাভ লস তো পরের ইতিহাস। আবার অনেক টিকিট রিফান্ডেবল থাকে না, আপনি চাইলেও তো পরিবর্তন করতে পারবেন না, যেটা রিফান্ডেবল না সেটা তো রিফান্ড দিবে না। আবার অনেক ticket non refundable non changeable হয়, ওইটা কিন্তু চেঞ্জও করা যাবে না। তবে অধিকাংশ টিকিট রিফান্ডেবল না হইলেও চেঞ্জেবল হয়। আমরা অনেকে ভুল করি, নন রিফান্ডেবল লেখা থাকলে মনে করি যে টিকিটটা বোধহয় নন চেঞ্জেবল। নন রিফান্ডেবল টিকিটও কিন্তু ডেট চেঞ্জেবল, তাহলে ক্লাস চেঞ্জেবল। এই বিষয়গুলো যখন আমাদের মাথায় থাকবে তখন আমরা কিন্তু খুব সহজে ট্রাভেল করতে পারবো, যাত্রীকে ভালো সেবা দিতে পারবো এবং যাত্রী সেবা পেয়ে খুশি থাকবে, আমি সেবা দিয়ে খুশি থাকবো। আমি আরেকটা কথা খুব মজা করে বলি যে টাকা কাস্টমার দিয়ে খুশি থাকবে, আপনি টাকা নিয়ে খুশি থাকবেন। আর টাকা দেওয়া নেওয়ার মাঝে এই যে মানুষকে সহযোগিতা করছেন, সেবা দিচ্ছেন, এতে আপনার মন প্রফুল্ল থাকবে, ব্যবসা হিসেবে আপনি সফল হবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে visa ticket hotel dot com সাইটটি ফলো, শেয়ার, লাইক দিয়ে পাশেই থাকুন এবং কমেন্ট করে এই ভিডিওর কোন কথাটি ভালো লেগেছে জানিয়ে দিন। নিশ্চয়ই আপনার সঙ্গে আমাদের সাক্ষাৎ হবে হুজাইফা এন্টারপ্রাইজের বিজয়ের মঞ্চে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।